তো প্রথমেই আসছি যে ওরাল সিস্ট বা মুখের মধ্যে সিস্ট। সিস্ট বিভিন্ন জায়গায় হয়, সেটা আপনারা শুনেছেন। আহ কারো কারোর মুখে হয়, কারো কারো পেটে হয়, অনেক সময় ওভারিয়ান সিস্ট, এই টার্মিনোলজিগুলি আপনারা শুনেছেন। কারো কারো আবার চামড়ার মধ্যে হাতে হয়। তো আজকে যেটা আলোচনা করব সেটা হলো ওরাল সিস্ট বা মুখের মধ্যে সিস্ট। মুখের মধ্যে যে সিস্টটা হয়, এই সিস্টটা আসলে কি, জিনিসটা কি? সিস্ট হলো একটি ফ্লুইড ফিল্ড ক্যাভিটি, বা এটিকে আমরা থলিও বলতে পারি। এর মধ্যে সাধারণত তরল জাতীয় পদার্থ থাকে বা উপাদান থাকে। কোনো কোনো সময় এটিতে সেমি সলিড বা গ্যাসিয়াস সাবস্টেন্স বা উপাদানও কিন্তু থাকতে পারে, কিন্তু মেনলি সিস্টের মধ্যে থাকে তরল। আবারও একবার বলছি যে এটা হলো একটি ফ্লুইড ফিল্ড ক্যাভিটি। সহজ বাংলা কথায় বললে একটা থলি বা থলে, যার মধ্যে থাকে তরল। বেশিরভাগ ক্ষেত্রে বা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তরল থাকে, কোনো কোনো সময় গ্যাসিয়াস সাবস্টেন্স বা গ্যাস, মানে সহজ কথা গ্যাস বা সেমি সলিডও কিন্তু থাকতে পারে। এবং এই যে সিস্টটা, মুখের মধ্যে যে সিস্ট হচ্ছে, এটা কিন্তু একটা আবরণ দ্বারা বা কাভার দ্বারা ঢাকা, মানে সহজ কথায় বলতে গেলে সিস্টের একটা আবরণ থাকে। এটি হলো সহজ একদম বাংলা কথায় সিস্ট, ফ্লুইড ফিল্ড ক্যাভিটি বা থলে, সহজ বাংলা কথায়, যার মধ্যে একটা তরল থাকছে এবং এটি একটা আস্তরণ বা আবরণ দ্বারা ঢাকা থাকছে। এই মুখের মধ্যে সিস্ট সাধারণত অনেকগুলি জায়গায় হতে পারে। মেইনলি যে জায়গাগুলিতে হয়, দাঁতের গোড়াতে, মানে একেবারে দাঁতের রুট পার্টে হয়, বা দাঁতের শেকড় যেটা বলি আমরা, সেই জায়গায় হতে পারে। কোনো কোনো সময় চোয়ালের মধ্যে হতে পারে, কোনো সময় আবার দাঁত যদি মুখের মধ্যে ইম্প্যাক্টেড অবস্থায় থাকে, বা অনেক সময় হয় যে দাঁত বেরোতে পারে না মুখের মধ্যে, সেই দাঁতগুলিতেও কিন্তু সিস্ট হতে পারে। এছাড়াও ঠোঁটে হতে পারে, চোয়ালের হাড়ে হতে পারে, গাম বা মাড়িতে হতে পারে, এইসব জায়গাতেও কিন্তু সিস্ট হতে পারে। মুখের মধ্যে সিস্টের কমন সাইট যেটা, সেগুলি মেনলি হয় যে দাঁতের গোড়াতে হয়ে থাকে, যেটা একটু আগেই আমি বললাম যে দাঁতের গোড়াতে সিস্ট হতে পারে। কোনো কোনো সময় কিন্তু ইম্প্যাক্টেড দাঁত বা যে দাঁতগুলি হাড়ের মধ্যে থেকে গেছে, কোনোভাবেই মুখের মধ্যে বা ওরাল ক্যাভিটিতে আসছে না, সেই দাঁতের চারদিকে কিন্তু সিস্ট হতে পারে। কোনো কোনো সময় তালুতে হয়, কোনো সময় আবার চোয়ালের মধ্যে হাড়ের মধ্যে হয় একেবারে, কোনো সময় আবার ঠোঁটের কোণাতে হতে পারে, ফ্লোর অফ the mouth বা জিভের তলাতে হতে পারে, জিভের উপরে হতে পারে, কোনো কোনো সময় আবার মাড়িতেও কিন্তু হতে পারে।
সাধারণত মুখের মধ্যে হওয়া সিস্টের প্রথমে আমরা কোনো রকম সাইন বা সিমটমস পাই না, মানে পেশেন্টরা বা রোগীরা কিন্তু কোনোভাবেই বুঝতে পারেন না প্রথমে যে ওনার মুখে সিস্ট হয়েছে। তো সিস্ট কিভাবে হয় সেটা নিয়ে একটু আমি আলোচনা করে নিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধে হবে। সিস্ট সাধারণত আমাদের ওরাল ক্যাভিটিতে বা মুখের মধ্যে দু থেকে তিন ভাবে তৈরি হয়। তিন ভাবে বলতে প্রসেস কিভাবে ডেভেলপ করছে সেটাই আমি বলতে চাইছি। সাধারণত ডেভেলপমেন্টাল কিছু কারণের জন্য মুখের মধ্যে সিস্ট তৈরি হয়। যেমন আমাদের দাঁত যখন প্রথম তৈরি হয় মুখের মধ্যে, সেই দাঁতের তৈরি হওয়ার সময় ডেভেলপমেন্টাল কিছু রেমনেন্টস বা ডেভেলপমেন্টের সময় থেকে যাওয়া কিছু অংশ থেকে যদি সেরকম ডেভেলপমেন্টের কিছু অংশ থেকে যায়, সেটা পরবর্তীকালে কিন্তু সিস্ট তৈরি হতে পারে। মানে ডেভেলপমেন্টাল রেমনেন্টস, মানে দাঁত উঠে গেছে, ওরাল ক্যাভিটিতে চলে এসছে, ইরাপশন হয়ে গেছে, তারপরেও যদি সেই দাঁতের কিছু ডেভেলপমেন্টের সময় যে পার্টগুলি থেকে দাঁত তৈরি হয় সেই পার্ট থেকে যায়, সেই জায়গা থেকে কিন্তু সিস্ট তৈরি হতে পারে। নেক্সট যেটা হতে পারে খুবই common, maximum oral cavity cyst এই কারণেই তৈরি হয়, সেটা হলো ধাক্কা বা ট্রমা। অনেক সময় হয় এবং এগুলি মেনলি আমাদের কিন্তু সামনের দাঁতের ক্ষেত্রে হয়। এই ফ্রন্ট টিথে আপার এবং লোয়ারের ক্ষেত্রে কিন্তু এগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। অনেক সময় হয় যে পেশেন্ট পড়ে গেছেন, ছোটবেলায় পেশেন্ট পড়ে গেছে বা কলের ডান্ডা এসে লেগেছে, এই জায়গাটা ধাক্কা লেগেছে, বা কোনো সময় হয়েছে যে কোনো দরজা বা কোনো জায়গায় আঘাত হয়েছে, বা ছোটবেলায় ক্লাসে ব্রেঞ্চে গিয়ে ধাক্কা লেগেছে, ব্রেঞ্চ এই জায়গায় আঘাত করে দিয়েছে, ধাক্কা লেগেছে এবং সেটা কোনো রকম কোনো সিমটমস নেই, দশ থেকে বারো বছর পরে ওই জায়গায় কিন্তু সিস্ট ডেভেলপ করছে। মানে আঘাত লেগেছে প্রায় অনেক বছর আগে, আট বছর দশ বছর আগে আঘাত লেগেছে এবং সেই আঘাত বা ট্রমা থেকে কিন্তু সিস্টটা তৈরি হচ্ছে এবং এটা মেনলি কিন্তু সামনের দাঁতগুলিতে হয়ে থাকে। সামনের দাঁতগুলিতে বেশি ধাক্কা লাগে, এইভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথাও ধাক্কা লেগে যাচ্ছে, বেসিক্যালি কলের ডান্ডা বা যেগুলি আমাদের টিউব কল হয় বা যেগুলি আমরা পাম্প করে জল তুলি, সেই টিউব কলের ডান্ডা এসে লেগে যাচ্ছে, বা পেশেন্ট কোথাও পড়ে গেল, ব্রেঞ্চে ধাক্কা লেগেছে ছোটবেলায়, সেই জায়গা থেকে কিন্তু সিস্ট ডেভেলপ হতে পারে। এবং এই ধরনের সিস্ট আমি বারবার বলছি মুখের সামনের পার্টগুলিতে হয়, মানে এই ফ্রন্ট টিথ বা লোয়ার, আপার বা লোয়ারের ফ্রন্ট টিথগুলিতেই মেনলি হয়ে থাকে। এটা গেল দু নম্বর কারণ। প্রথমেই বললাম ডেভেলপমেন্টাল একটা কারণ, যেটা দাঁতের যে ডেভেলপমেন্টাল অংশ, যেটা দাঁত ইরাপশনের পর বা দাঁত ওঠার পরেও থেকে যাচ্ছে মুখের মধ্যে, সেই জায়গা থেকে হতে পারে। এবং দ্বিতীয় যেটা বললাম যে ট্রমা, এই বা ধাক্কা, এই ধাক্কা থেকেও কিন্তু সিস্ট তৈরি হতে পারে। তিন নম্বর যে কারণটা হয় যে দাঁতের ইম্প্যাক্টেড টুথ থেকে হতে পারে। ইম্প্যাক্টেড মানে যে দাঁতটা মুখের মধ্যে আসেনি, মুখ হাড়ের মধ্যে বা চোয়ালের মধ্যেই থেকে গেছে। মেনলি এটা হয় ইম্প্যাক্টেড থার্ড মোলার বা আক্কেল দাঁত থেকে হতে পারে, যে আক্কেল দাঁতগুলি মুখের মধ্যে আসেনি, অথবা ইম্প্যাক্টেড ক্যানাইনে হতে পারে, যে ক্যানাইন দাঁতগুলি মুখের মধ্যে আসেনি। আর ইম্প্যাক্টেড কথার অর্থ হচ্ছে ইরাপশন হয়নি বা মুখের মধ্যে আসেনি, যে দাঁত লুকিয়ে রয়েছে হাড়ের মধ্যে, সেই দাঁতগুলিতে কিন্তু সিস্ট হতে পারে। সাধারণত এই তিনটি কারণের জন্যই কিন্তু সিস্ট হয়ে থাকে। এবার প্রশ্ন হলো যে এই সিস্ট যখন ডেভেলপ করছে মুখের মধ্যে, এটা কি পেশেন্ট কোনো রকম কিছু সিমটমস পান বা লক্ষণ বুঝতে পারেন? ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পেশেন্ট কোনো রকম কোনো সিমটমস বুঝতে পারেন না, কারণ এই সিস্ট হচ্ছে লং টার্ম ধরে তৈরি হতে থাকে, মানে সিস্ট ডেভেলপমেন্ট বা তৈরি হওয়াটা কিন্তু বহু বছর ধরে হয়ে থাকে। এরকম নয় যে এটা এক মাস দু মাসের মধ্যে তৈরি হয়ে গেল, এটা তৈরি হতে বেশ কিছু বছর লেগে যায়। আমি একটু আগে মেনশন করলাম সে কারণেই যে ধাক্কা লেগেছে আট থেকে দশ বছর আগে এবং সিস্ট তৈরি হচ্ছে আট থেকে দশ বছর পর। মানে ভেবে দেখুন যে সিস্টটা তৈরি হতে কত দিন সময় লেগে যাচ্ছে, ডেভেলপমেন্ট হতে, এই যে সিস্টটা যে তৈরি হচ্ছে, গ্রো হচ্ছে, এটার জন্য কিন্তু একটা বিশাল টাইম স্প্যান লাগে, মানে কয়েক বছর লেগে যায়। তো সেক্ষেত্রে সাধারণত এটা খুব স্লো গ্রোয়িং হতে থাকে এবং অনেক দিন সময় লেগে যায়। পেশেন্ট কোনোভাবেই কিন্তু কোনো সিমটমস পান না। দু একটা সিমটমস পেশেন্ট দেখতে পারেন বা বুঝতে পারেন, সেটা হচ্ছে সামনের দাঁতের ক্ষেত্রে যদি হয়, দাঁতটা কিন্তু একটু ডিসকালার্ড হয়ে যাচ্ছে, হয় কালো হয়ে যাচ্ছে, মানে সাদা দাঁতগুলো তার মাঝখানে একটা দাঁত কালো হয়ে যাচ্ছে একেবারে, বা হলদেটে হয়ে যাচ্ছে, মানে কালার চেঞ্জ হয়, ডিসকালার টুথ দেখা যায়। সেটা পেশেন্ট বুঝতে পারবেন যে ডিসকালার টুথ হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন ডেন্টিস্টের কাছে গিয়ে একটা এক্স রে করিয়ে পরামর্শ নিতে যে ওই জায়গায় কোনো রকম কোনো সিস্ট তৈরি হচ্ছে কিনা, এরকম একটা সিমটম দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু যখন সিস্টটা পুরোপুরি ডেভেলপড হয়ে যাচ্ছে সে তখন কি হয় না, আস্তে আস্তে ফুলতে শুরু করে বা একটা সোয়েলিং হয় মুখের মধ্যে, তখন পেশেন্ট বুঝতে পারেন, সেই ফেজে এসে পেশেন্ট বুঝতে পারেন যে ওই জায়গাটা ফোলা তৈরি হচ্ছে। ব্যথা অনেক সময় ব্যথা হয়, হালকা হালকা একটা ব্যথা হয়, কিন্তু ফোলাটা হতে থাকে আস্তে আস্তে করে। ওই জায়গায় দাঁত অনেক সময় নড়তে শুরু করে। হঠাৎ করে আচমকা দেখলেন যে একটা জায়গায় দাঁত নড়ছে, আস্তে আস্তে বেশ কয়েক মাস ফুলছে জায়গাটা। সিস্ট একটা টাইম ডেভেলপ করেছে বেশ কিছু বছর ধরে, তারপর এসে দেখলেন যে ওই জায়গা আস্তে আস্তে করে মাড়িটা ফোলা শুরু হয়েছে, বা এই জায়গায় একটা ফোলা শুরু হচ্ছে, আস্তে আস্তে ফুলছে এবং দাঁত নড়তে শুরু করেছে এবং তার সঙ্গে দাঁতটা ডিসকালার্ড হয়ে গেছে বা কালারটা চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে ওই জায়গায় সিস্ট হতে পারে, হয়তো ভেতরে মাড়ির মধ্যে সিস্ট ডেভেলপ করতে পারে। পেশেন্টরা এই ধরনের সিমটম বুঝতে পারেন, কিন্তু পেন বেশিরভাগ ক্ষেত্রে হয় না, খুব কম পরিমাণে হয়। অনেক সময় হয় পেন, কিন্তু একটা মাইল্ড পেন অনেক সময় হতে পারে।
হয় না একেবারে নয়, মাইল্ড পেন হয়, কিন্তু এরকম নয় যে প্রচন্ড ব্যথা হচ্ছে, এই জিনিসটা নয়। এবং এই সিস্ট যদি অনেক দিন থেকে যায়, আপনার মুখে ফোলা রয়েছে বা সোয়েলিং রয়েছে, আপনি দেখছেন ডিসকালার টুথ হয়ে গেছে, আপনি কোনো রকম কোনো চিকিৎসা করেননি, ফেলে রেখেছেন, সেক্ষেত্রে লং টার্ম এরকম যদি থাকে ওই জায়গা থেকে কিন্তু একটা পাস ডিসচার্জ হতে পারে বা একটা পুঁজ বেরোতে পারে। তখন বুঝতে হবে যে ওই সিস্টটা ইনফেক্টেড ইনফেক্টেড হয়ে গেছে বা ওই জায়গাটা ইনফেকশন হয়ে, মানে সিস্টের মধ্যে কিন্তু ইনফেক্টেড হয়ে গেছে বলেই একটা পুঁজ তৈরি হয়েছে বা পাস তৈরি হয়েছে। সাধারণত এছাড়া পেশেন্টরা খুব একটা সিস্ট ডেভেলপমেন্টাল টাইম যেটা বা ডেভেলপ করছে সে টাইমে পেশেন্টরা কিছুই বুঝতে পারেন না, সিমটমস কিছুই সেরকম বুঝতে পারেন না। যখন ডেভেলপড হয়ে যায় তখন দাঁত হালকা নড়তে থাকে, ডিসকালার্ড হয়ে যায়, একটা ফোলা দেখা যায়, ওই জায়গায় একটা ফোলা দেখা যায় বা সোয়েলিং দেখা যায়, এই ধরনের সিমটমগুলি সাধারণত দেখা যায়। এবং যদি ইনফেক্টেড হয়ে যায় লং টার্ম থাকার ফলে, অনেক দিন থাকার ফলে সিস্টের মধ্যে পুঁজ তৈরি হয়, তখন ওই জায়গা থেকে পুঁজ বের হয় এবং কোনো কোনো সময় কিন্তু ব্লাডও বের হতে পারে। আমরা যদি সিস্টকে কোনোভাবেই ট্রিটমেন্ট না করি, আনট্রিটেড অবস্থায় থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গায় ক্যান্সারে ট্রান্সফর্ম হওয়ার একটা চান্সেস থাকে, ওয়ান টু থ্রি পার্সেন্ট একটা চান্সেস থেকে যায় অনেক সময়। কিন্তু এই ট্রান্সফর্ম হওয়াটা সিস্ট থেকে ক্যান্সারে বা ম্যালিগন্যান্সিতে ট্রান্সফর্ম হওয়াটা কিন্তু খুব রেয়ার হয়, বাট চান্সেস কিন্তু থাকে। এটাকে আমরা কোনোভাবেই ইগনোর করতে পারি না যে সিস্ট থেকে কখনো ক্যান্সার হয় না, না এটা নয়, কম পরিমাণে হয়, রেয়ার হয়, কিন্তু হতে পারে, চান্সেস থাকে ওয়ান টু থ্রি পার্সেন্ট। এবার আসছি যে ওরাল সিস্ট, একটু মেনশন করে দেবো যে এই ওরাল সিস্ট বা মুখের মধ্যে থাকা সিস্ট কয়েকটা ধরনের হয়, ধরন বা টাইপগুলো নিয়ে একটু কথা বলে নেব। সেটা হলো যেটা আমি প্রথমেই বললাম সিস্ট কিভাবে ডেভেলপড হয়, সেই ডেভেলপমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু সিস্ট মুখের মধ্যে কয়েকটা ধরনের হয় বা কয়েক টাইপের হয়। প্রথম যেটা বলবো যে ধাক্কা লাগার কারণে বা ট্রমা হওয়ার জন্য যে ধরনের সিস্টটা হয় সেটাকে আমরা বলে থাকি রেডিকুলার সিস্ট, যেটা সাধারণত আমাদের মুখের সামনের দিকে মানে চোয়ালের ওপর বা নিচের চোয়ালের সামনের দাঁতগুলিতে হয়ে থাকে। প্রথমেই বললাম যে ধাক্কা লাগছে একটা আঘাতজনিত কারণ বা একটা ট্রমা থেকে বা কোনো অ্যাক্সিডেন্ট থেকে লং টার্ম মানে অনেক বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা ট্রমা হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু সিস্ট ডেভেলপ করতে পারে। সেই ধরনের সিস্টকে আমরা বলে থাকি র্যাডিকুলার সিস্ট। অনেক সময় হয় যে মুখের মধ্যে ইম্প্যাক্টেড অবস্থায় দাঁত থেকে যায় বা যে দাঁত বেরোতে পারে না মুখের মধ্যে, চোয়ালের মধ্যে থেকে যায়। বেসিক্যালি যেটা হয় সেটা হলো থার্ড মোলার বা আক্কেল দাঁত। অনেক সময় জায়গার অভাবে মুখের মধ্যে বেরোতে পারে না, হাড়ের মধ্যেই থেকে যায়। ওই যে ইম্প্যাক্টেড দাঁত বা যেটি লুকিয়ে রয়েছে হাড়ের মধ্যে, সেই দাঁতের ওপরে কিন্তু সিস্ট তৈরি হতে পারে। সেই ধরনের সিস্টকে আমরা বলে থাকি ডেন্টিজেরাস সিস্ট। তাহলে ফার্স্ট বললাম র্যাডিকুলার সিস্ট, নেক্সট বললাম ডেন্টিজেরাস সিস্ট। এবং আরো একটা টাইপের মেজর টাইপের সিস্ট আছে, সেটা হলো ডেভেলপমেন্টাল সিস্ট, যে ডেভেলপমেন্ট থেকে তৈরি হচ্ছে। যেমন আপনার যে দাঁত যে দাঁত যখন তৈরি হচ্ছে সেই হাড়ের দাঁত। আরো একটা মেজর ধরনের সিস্ট আছে, সেটিকে আমরা বলে থাকি যে ডেভেলপমেন্টাল সিস্ট, ডেভেলপমেন্ট থেকে তৈরি হচ্ছে, মানে ডেভেলপমেন্টাল রেমনেন্ট যেটা দাঁত তৈরি হওয়ার সময় থাকে, সেটার কিছু অংশ যদি মুখের মধ্যে অনেক দিন থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গা থেকে সিস্ট তৈরি হতে পারে। এই তিন ধরনের সিস্টের কথা আমি বললাম। এছাড়াও অনেক সময় হয় যে ঠোঁটের কোনায় সিস্ট হতে পারে, অনেক সময় ন্যাজোল্যাক্রিমাল গ্ল্যান্ডে সিস্ট হতে পারে, এছাড়াও কিন্তু অনেক জায়গায় সিস্ট মুখের মধ্যে হতে পারে। সিস্ট সাধারণত ট্রিটমেন্ট যেগুলো আমরা করে থাকি, যখন পেশেন্ট ফোলা নিয়ে আসছেন, পেশেন্ট তো সাধারণত বুঝতে পারেন না যে ওনার মুখে একটা সিস্ট হয়েছে। সিস্ট সাধারণত আমরা ডায়াগনোস করতে পারি এক্স রে দ্বারা। এক্স রে করলে তখনই আমরা বুঝতে পারি যে ওনার মুখের মধ্যে সিস্ট হয়েছে। তো সেক্ষেত্রে আমরা যদি সামনের দাঁত হয়, অনেক সময় আইওপিআর ছোট একটা এক্স রে করে দেখি প্রথমে, তারপর একটা বড় ওপিজি এক্স রে করি মুখের ছবি। তো সাধারণত ডায়াগনোসিস করার জন্য কিন্তু রেডিওলজির আমাদের সাহায্য নিতে হবে, মানে এক্স রে মাধ্যমেই আমরা ডায়াগনোস করতে পারবো যে সিস্ট হয়েছে কিনা। এবার সিস্ট যদি হয়, সেক্ষেত্রে প্রথম যে ট্রিটমেন্টের কথা আমরা বলে থাকি, ডিপেন্ড করছে সিস্টের আকারের উপরে বা কতটা জায়গা জুড়ে সিস্ট রয়েছে তার উপর ডিপেন্ড করে ট্রিটমেন্ট প্ল্যান। সিস্ট হলে সাধারণত আমরা ট্রিটমেন্ট যেটা করে থাকি সার্জিক্যাল প্রসিডিওর। সার্জিক্যাল প্রসিডিওরের মাধ্যমেই কিন্তু সিস্টটাকে আমরা বের করে আনি বা রিমুভ করে দিই ওই জায়গা থেকে, চোয়ালের ওই জায়গা থেকে। তবে সিস্ট ডিপেন্ড করে বা সিস্টের যে সার্জারিটা সেটা ডিপেন্ড করে সিস্টের আকারের ওপর, কতটা বড় আকার হয়েছে, কতটা হাড় নষ্ট করেছে সিস্টটা, কতগুলো দাঁতকে এফেক্ট করেছে, তার উপর কিন্তু ডিপেন্ড করে যে সিস্টটা কোন প্রসিডিওরের মাধ্যমে সার্জারি করা হবে। সাধারণত দুটো ধরনের প্রসিডিওরের সার্জারি রয়েছে, মার্সুপিলাইজেশন অ্যান্ড এনুক্লিয়েশন। এই দুটি প্রসেসের মাধ্যমে সিস্ট আমরা রিমুভ করে থাকি বা সার্জারি করে থাকি। তবে সিস্ট হলে অবশ্যই সেটিকে বের করে দিতে হবে বা সেটিকে পরিষ্কার করে দিতে হবে। সেটা যদি বের না করা হয়, মুখের মধ্যে বা চোয়ালের মধ্যে থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটি পরপর বাড়তে থাকে, হাড় নষ্ট করতে থাকে, ধীরে ধীরে দাঁত ক্ষয় করতে থাকে, দাঁতের যে গোড়া বা রুট পার্ট থাকে সেটিকে ক্ষয় করতে থাকে এবং পরপর বাড়তে থাকে, এবং সেই জায়গায় কিন্তু পুঁজ তৈরি হয়, সেই জায়গায় একটা ইনফেকশন তৈরি হয়। তো সিস্ট হলে তার ট্রিটমেন্ট অবশ্যই সার্জিক্যাল প্রসিডিওর, সার্জারির মাধ্যমে বের করে দিতে হবে বা রিমুভ করতে হবে।
সিস্ট সার্জারির পর মোটামুটি রিকভার হতে সময় লাগে, ডিপেন্ড করছে সিস্টটা কতটা বড় পার্ট জুড়ে রয়েছে বা কতটা বড় আকারের উপর নির্ভর করে। যদি ছোট সিস্ট হয়, ওয়ান মিলিমিটার কি টু মিলিমিটার সিস্ট হয়, সেক্ষেত্রে রিকভারি হতে বেশি দিন সময় লাগে না। কিন্তু যদি অনেকটা জায়গা জুড়ে হয়, অনেকগুলি দাঁতের পার্ট জুড়ে হয়, অনেকটা হাড় নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু রিকভারি করতে সময় লাগে। সাধারণত ডেভেলপমেন্টাল যে সিস্টগুলো হয় সেটিকে আমরা প্রিভেন্ট করতে পারি না, কারণ আমাদের হাতে থাকে না যে যখন টুথ ডেভেলপ হচ্ছে বা দাঁত তৈরি হচ্ছে তার যে রেমনেন্ট বা পার্ট যেটুকু থেকে যাচ্ছে সেখান থেকে সিস্ট তৈরি হচ্ছে, সেটা আমরা কোনোভাবেই কিন্তু প্রিভেন্ট করতে পারি না। কিন্তু যদি ধরুন ধাক্কা লাগছে বা আমি দেখলাম যে পড়ে গেছি, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেন্টিস্টের কাছে গিয়ে যে জায়গায় ধাক্কা লেগেছে তার এক্স রে করা উচিত। দাঁত কোনোভাবে এফেক্ট হয়েছে কিনা সেটা ডেন্টিস্টই আপনাকে দেখে বলে দিতে পারবেন যে এফেক্ট হয়েছে কিনা। সেই অনুযায়ী কিন্তু যদি ট্রিটমেন্ট নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আমরা সিস্টকে প্রিভেন্ট করতে পারি। বেসিক্যালি ধাক্কা বা অ্যাক্সিডেন্ট হলে অবশ্যই ডেন্টিস্টের কাছে গিয়ে পরামর্শ নেওয়া উচিত যে দাঁতটা কোনোভাবে কতটা ধাক্কা লেগেছে বা কতটা এফেক্ট করেছে, সেই ধরনের ট্রিটমেন্ট তার উপর ডিপেন্ড করে যদি আমরা ট্রিটমেন্ট করি সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আঘাতজনিত কারণে যে সিস্ট হয় সেগুলিকে আমরা প্রিভেন্ট করতে পারি বা প্রতিরোধ করতে পারি।